যে রাসেল ট্রান্সপোর্ট রয়েছে, সেই ট্রান্সপোর্টের যে সব কোম্পানি মাল এখানে নামে, আমি সেটা নিয়েই আপনাদের সাথে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে রয়েছেন আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে রয়েছি সিএমডি ঘাট এলাকা। আপনারা দেখছেন আমার পিছনে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সিএমডি ঘাট এলাকা। আপনারা দেখছেন যে রাসেল ট্রান্সপোর্টের যে হাজার হাজার বল গেট রয়েছে, আর এখানে আমি বলবো যে শত শত বস্তা সিমেন্ট এবং হাজার হাজার লোক রাসেল ট্রান্সপোর্টের এখানে রয়েছে। প্রায় কয়েক শত বল গেট এবং লক্ষ লক্ষ সিমেন্টের বস্তা আছে, সেই সাথে হাজার হাজার লোকের কর্মস্থল। আমি সরাসরি আপনাদেরকে সাথে রয়েছি সিএমডি ঘাট থেকে। আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন আপনাদের সাথে রয়েছি। দর্শক, আপনারা দেখছেন আমার পিছনে যে সার, যে সার তারা যে বিশাল একটি জাহাজে করে নিয়ে আসছে, সেই সার এখানে আনলোড করছে। আমি সরাসরি তাদের কাছে জানতে চাবো কই থেকে আসছে। আমি এই মুহূর্তে রয়েছি দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ফরিদপুর সিএমডি ঘাট এলাকা। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যারা কর্মস্থলে কর্ম করছে, হাজার হাজার খেটে খাওয়া মানুষ, তারা কষ্ট কষ্ট করছে। আর আপনারা দেখছেন যে প্রচুর এখানে বল গেট রয়েছে এবং এটার নাম কি ভাই? জাহাজ। আচ্ছা, সারের জাহাজ রয়েছে। এই সারের জাহাজে কিন্তু ষোলো আঠারো হাজার বস্তা না, আঠারো হাজার বস্তা সার নিয়ে আসছে। আমি সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দর্শক আপনারা দেখছেন আমার পেছনে যে একটি চর এলাকা রয়েছে, সেই চরটি কিন্তু নদীর যে পানির স্রোত রয়েছে পদ্মা নদীর, এই গ্রামটি ভেঙে বিলীন হয়ে যাচ্ছে। আমি এখানকার দর্শকের সাথে কথা বলেছি, তারা আমার জানিয়েছেন, তাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, কবিরপুর চর থেকে এই ট্রলারটা আসলেন ফরিদপুর সিএমডি ঘাট এলাকায়, তাই আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কবিরপুর চর থেকে এই মুহূর্তে এসে ফরিদপুর সিএমডি ঘাটে ভিড়ছে। নদী ভাঙনের কবল পড়েছে সিএমডি ঘাটের এই চরটা। এই চর এলাকায় অনেক বসত বাড়ি বিলীন হয়ে যাচ্ছে। আমি আপনাদের সামনে তুলে ধরছি বিস্তারিত। আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. যে ট্রাকে সার লোড করে এই ট্রাকটি চলে যাচ্ছে এবং এই সিএমডি ঘাট থেকে বিভিন্ন জেলায় এই সার চলে যাবে। দর্শক, আপনারা দেখছেন যে একটি ট্রলার মাছ ধরার, যে ইলিশ মাছ ধরে থাকেন, সেই ইলিশ মাছ ধরার ট্রলারটা ইলিশ মাছ ধরে এরা আসছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে যেখান থেকে রয়েছেন আমার সাথে থাকুন। পদ্মা নদীতে এরা মাছ ধরে, সেই মাছ ধরার যে সরঞ্জাম নিয়ে তারা ফিরছে তাদের নিজ স্থানে। আরেকটি কথা বলবো যে ভাই, এটার নাম কি? এটা যে যাচ্ছে
এটা যদি হলো পাম্প,
এটা পাম্প, এটা কি কাজে ব্যবহার হয়?
এটা হলো তেল, তেল টানার জন্য তেল হয়তো বিক্রি করে। এটা হলো বাসনা পাম্প।
ভাসনা পাম্প। হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনারা শুনতে পারলেন যে এরা ভাসনা পাম্প তেল এনে এরা তেল বিক্রি করে থাকেন। আচ্ছা, বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরছি। কত টাকা নিচে? হ্যাঁ।
মাস্টারের ডাক দেন।